দৈনিক সংবাদের সাংবাদিক মৃণাল যখন বাড়ি ফিরছিল তখন এই জায়গাটাতে, এই স্পটটাতে ওকে ধরে খুব মারধর করে ওর অটোটা
কোতোয়ালি আরণ্যকের সামনে, আরণ্যকের সামনে।
আরণ্যকের সামনে ওর ওই অটোটা একটু খারাপ হয়েছিল, নামার পরে ওইখানে একটা আগুন লেগেছিল, ওই ছবি তুলছিল, তখন ওকে খুব মারধর করে, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই মুখ দেখেন, জামা ছিঁড়ে ফেলেছে। পুলিশকে সাথে সাথে খবর পাওয়ার পর সাথে সাথে সাংবাদিকরা আসে, পিতৃতারা আসে। আসার পর ওসিকে তিন চারবার ফোন করে এডিনগর ওসিকে, ওসি আসেনি, কারণ ওসি চিনে কারা মেরেছে, ওসির সাথে ওদের একটা আনহোলি যোগাযোগ আছে, কারণ এগুলো আমরা জানি, বহু খবরও হয়েছে এই ওসির বিরুদ্ধে। এবং ওসির প্রশ্রয়ে, ওসির মদতে এখানে কিন্তু সমাজদ্রোহী থাকে, রাত্রেবেলা গিয়ে মদ খেয়ে সমাজদ্রোহী থাকে, পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, বুড়া কতটি দাম, এগুলো এসে ওকে মেরেছে। আমরা ওসিকে আজকে একদিন টাইম দিয়েছি, আমি এসডিপি সদস্যের সাথে কথা বলেছি, আজকের মধ্যে যদি অ্যারেস্ট না করে কালকে আমরা যা করার আমরা করব।
প্রতিনিয়তই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায়।
প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা সাংবাদিকরা এই এই গত পনেরো দিনের মধ্যে তিনটা ইনসিডেন্ট হয়েছে। রাত্রেবেলা বাড়ি ফেরার সময়, এখন সন্ধ্যার পরে রাত্রেবেলা কাজ ছেড়ে বাড়ি যাওয়াটাই প্রবলেম হয়ে যাচ্ছে।
বাইরে যাওয়াই এখন মুশকিল।
এগুলো কিন্তু এগুলো কিন্তু চলবে না, আমি আমি বারবার বলে দিচ্ছি। আর এই ওসিকে সরাতে হবে, এখান থেকে ওসি সরাতে হবে, কারণ ওসির প্রশ্রয়ে এই জায়গাটার মধ্যে সবকিছু হচ্ছে। ড্রাগ, তারপরে ড্রাগের যারা ব্যবসায়ী ওর সাথে ওসির মিটিং হয় থানাতে, ড্রাগের যারা ব্যবসায়ী ও ওসির সাথে বসে ওসি এগুলো করছে।
এই বিষয় নিয়ে কি রাজ্যের উচ্চপদস্থ আধিকারিক?
হ্যাঁ, অবশ্যই আমরা আজকের দিন দেখবো, কারণ এসডিপি সদর বলেছে যে আজকের মধ্যে অ্যারেস্ট হবে, যদি অ্যারেস্ট না হয় কালকে আমরা এই নিয়ে আমরা উচ্চপদস্থ আধিকারিকের কাছে যাবো। এটা এটা ঠিক না, কারণ যতগুলো ইনসিডেন্ট হয়েছে, কিছুদিন আগে শ্রমিক দেববর্মা বলে আমাদের জনজাতি ভাই বাড়ি ফিরছিল, আমরা আমি আমরা খবর পাওয়ার পর সাথে সাথে গেছি এবং আসামিদের অ্যারেস্ট হয়েছে, এবং আজকে বলেছে আমরা সাথে সাথে এসেছি এখানে। রাতে ও আমাকে ফোন করেছিল, কিন্তু রাত্রে ফোনটা আমার এখানে ঢোকেনি, তা রাত্রে আসতাম। তো এখন আমরা যখন এসেছি, আসামি অ্যারেস্ট না করলে আমরা আন্দোলন করবোই, কারণ আসামি সবাইকে অ্যাটাকের পরে আসামি অ্যারেস্ট করতেই হবে। আর অ্যাটাক যদি করে ওদেরকে দৃষ্টান্তমূলক সাজা না দেওয়া পর্যন্ত আমরা থামবো না, আমরা থামি না।